নাউজুবিল্লাহ। নবীজি নাকি মূর্খ। কোনটা বলবো? মুসলমানের মুখ দিয়ে বলে কেমনে বলে? আপনার বাবাকে যদি আপনি মূর্খ বলেন, আপনাকে ঘরে ঢুকাবে না, বাধা দিবে না। এই শয়তান তুমি আমাকে মূর্খ বলছো, শয়তান তুমি। আর নবীকে মূর্খ বলে আমরা মুসলমানের করে মাছ মাংস দিয়ে আরামে খাই, নাকের টাকায় নাকের টাকায় তাই লাগাই ঘুমায়। কোথেকে বাইর করলো এটা? নবীর উম্মি থেকে। নবীর উম্মি। যারা নবীজিকে মূর্খ বলে তাদের কোনো ইমান নাই, তারাও বেঈমান। কারণ কি? কোন দলিল আছে তো? ওই দলিল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন মজিদ নাযিল করলেন, হযরত জিবরাইল আমিন নিয়ে আসলেন, বললেন ইকরা ইকরা ইকরা। হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন। আমি গত বছর পড়াইছি এটা ক্লাসের মধ্যে, এটাকে বলে হাদিসে জিবরিল। হযরত জিবরিল আমিন বললেন পড়েন পড়েন পড়েন। রাসূল উত্তর দিয়েছেন মানা বিখারি। এটা অর্থ কি করে? আমি ছেলে মেয়েদের কাছে জিজ্ঞেস করলাম এটা অর্থ কি বলো? তো আমি পড়তে জানি না। নাউজুবিল্লাহ বলেন, বড় করে বড় করে বলেন নাউজুবিল্লাহ। পড়তে জানি না, কি জানো না পড়তে? কি রাসূল পড়তে জানে না, এটা কি বলছে? কিসের অর্থ বলছো তোমরা? হয় নয়, এটা অর্থ হলো আমি পড়ুয়া নই, আমি পড়তে আসি নাই, আমি পড়াতে এসেছি। সুবহানাল্লাহ বলেন বড় করে, আল্লাহু আকবার। আমি পড়তে আসি নাই, আমি পড়াতে। আমাদের হাদিস শরীফে আছে, সহিহ হাদিস, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে এসেছি, আমি শিক্ষক, আমি শিক্ষক হয়ে এসেছি। তোর মূর্খ কেমনে শিক্ষক হয়? নাউজুবিল্লাহ। মূর্খ শিক্ষক কেমনে হয়? কথা বলবেন না। মূর্খ কি শিক্ষক হতে পারে? যিনি লেখাপড়া জানে না তিনি কি শিক্ষক হতে পারে? নবীজি বলেন আমি শিক্ষক হয়ে এসেছি, আমি পড়াতে এসেছি, পড়তে আসি নাই। আচ্ছা, তখন বলছেন কিছুক্ষণের জন্য মেনে নিলাম, শয়তানদের কথা কিছুক্ষণের জন্য মেনে নিলাম, আমি পড়তে জানি না বললে। এরপরে যখন বলতেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হ্যাঁ নবী আপনি পড়েন, এটা হাদিস শরীফ, আপনি পড়েন আপনার প্রভুর নাম নিয়ে। এটা বলার দেরি, রাসূল করিম আরম্ভ করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান।
মা লাম ইয়ালাম। এখন পড়লেন কেমনে? কোন উস্তাদের কাছে পড়েছেন? দুইবার বলছেন ইকরা ইকরা পড়েন নাই। তৃতীয়বার যখন বলছেন আল্লাহর নাম নিয়ে পড়েন, তখন নবীজি পড়া আরম্ভ করলেন। আমি বলবো এই মূর্খের দল, এই জাহেল মোরাক্কাবের দল, এই অসতের দল, যারা নবী লেখাপড়া জানে না বলো, এখন নবীজি পড়লেন কিভাবে দু মিনিটের মধ্যে? দু মিনিট আগে তোমাদের কথা অনুযায়ী পড়তে জানি না আমি, আমি লেখাপড়া জানি না, দুই মিনিট পরে কিভাবে বললেন? মূর্খের দল, তোমরা জবাব দাও, পারলে জবাব দাও। বেঈমানেরা, ওদের ইমান নেই। যারা নবীজিকে লেখাপড়া জানে না বলেন, লিখতে জানে না বলে, পড়তে জানে না বলেন, ওদের ইমান নাই, ওরা বেঈমান। মুসলমান সমাজে বাস করে গরুর মাংস খায় বেশি বেশি, ইমান আছে? ইমান আছে? ওরা বেঈমান। এখন নবীজি আবার এগুলো বললেন কিভাবে? আমি কেন পড়ি নাই জানো? জিবরিল তুমি জানো আমি কেন পড়ি নাই? তুমি আল্লাহর নাম নিয়ে পড়তে বলো নাই, ইকরা ইকরা বলতে পড়েন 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 বলছেন, তখন আমি পড়ি নাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নাম নিয়ে নবী আপনি পড়েন, এটা বলার দেরি, নবীজি পড়া আরম্ভ করলেন। বলে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মক্তবে, দুনিয়ার কোন পাঠশালায়, কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি, কোন মাদ্রাসায় নবীজি পড়েন নাই, তো পড়েছেন কোথায়? আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলেন আমি দয়া করে আমার নবীকে পড়াইয়াছি। আস্তে করে বলেন, আর যারা বলেন নাই তারা করে গিয়ে বলবেন সুবহানাল্লাহ। কি বলেন? বলে গিয়ে বলবেন? তাহলে বড় করে বলেন সুবহানাল্লাহ। নবীজির শিক্ষককে, নবীজির শিক্ষককে আমি যেগুলো এগুলো ভিডিও করছি, এগুলো কোনো বানানোর কথা নয়, এগুলো সব হাদিস শরীফ কোরআন শরীফের কথা বলছি। তাহলে নবীজিকে পড়াইয়েছেন আল্লাহ, নবীজি লেখাপড়া জানেন না, এই কথা যদি কোনো মানুষ বলে তাহলে তার কোরআন শরীফ হাদিস শরীফ অস্বীকারী হবে সে, এই জন্য সে বেঈমান। নবীজিকে মূর্খ বললে, নবীজিকে লেখাপড়া জানেন না বলে, সে মূর্খ এবং সে গণ্ড মূর্খ এবং জাহেল মোরাক্কব এবং সে বেঈমান, তার কোনো ঈমান। এখন যদি বলে হ্যাঁ নবীজি লেখাপড়া জানেন না, মুখ থেকে বাইর করলে ও কোরআন শরীফের একটা আয়াত আছে, আর নবীর উম্মি, নবীর উম্মি, হ্যাঁ উম্মি মানে আমি বাইর করতে উম্মি মানে মূর্খ। হ্যাঁ হাসান, এই মূর্খের দল তোমরা শুনো, উম্মুনত মা, মা থেকে মূর্খ।
জাটা জুতা দুইটা নিয়ে মারবে, মাকে মূর্খ বলবে, দুইটা নিয়ে পিটাবে না, জাটার জুতা যেটা পায় সেটা দিয়ে মারবে। উম্মুল হচ্ছে কি মূর্খ? হাদিস শরীফ কোরআন শরীফ আছে উম্মুল কোরআ। উম্মুল উম্মুল কোরআ কি? উম্মুল কোরআ হলো মক্কা শরীফ। তো উম্মুল কোরআ মানে মুরুখের, মুরুখের গ্রাম। নাউজুবিল্লাহ। কোরআ হলো কোরিয়াতের বহুবচন, কোরআ হলো গ্রাম। তো মূলত মূর্খ তোমাদের কথা অনুযায়ী তাহলে এটা হলো মূর্খের গ্রাম। নাউজুবিল্লাহ। শয়তান আলো কিছু কিছু বলো না। কোরআন শরীফের তাফসীর করতে আমি একদম বলবো ইনশাআল্লাহ, কোরআন শরীফের তাফসীর করতে গেলে কমপক্ষে চোদ্দ প্রকারের জ্ঞান লাগবে। কয় প্রকার? চোদ্দ প্রকারের জ্ঞান লাগবে। চোদ্দ প্রকারের জ্ঞান থাকলে তখন কোরআন শরীফের তাফসীর করতে পারে। এখন বাঁশগুলো তোলে, গাছ গাছ তোলে, বাঁশ তোলে, এখানে ওখানে তাফসীরের মাহফিল হয়, এখানে এই উল্টো পাল্টা কথাগুলো বলে শয়তানেরা।